দীনকৃষ্ণ ঠাকুরের শিষ্য সুরজিৎ সিং ভাই, তোমাকে বলছি, হ্যাঁ ভাই সুরজিৎ সিং তোমাকে বলছি, তুমি মহাভারত থেকে তোমরা নাকি সত্যের সন্ধানই, তোমরা নাকি সত্যের অনুসন্ধান করো। তুমি মহাভারত থেকে যে মিথ্যাচার করেছো না, মহাভারত থেকে যে কাহিনী তুমি তুলে ধরেছো না, সেটি যে কত বড় মিথ্যা আমি প্রমাণ করে দেব, ঠিক আছে? আর তোমাকে ওপেন চ্যালেঞ্জ রইলো, তুমি যে কথাগুলি বলছো সেগুলো মহাভারত থেকে প্রমাণ দেখানো। তো তুমি কি বলেছো আগে তোমাকে দেখিয়ে দিই, ঠিক আছে? তোমার চ্যানেল আছে না, কোর বাংলা জনগণের কণ্ঠ, এরকম একটা চ্যানেল আছে না? দশ মাস আগে তুমি একটা ভিডিও ছেড়েছিলে, তো কী ছেড়েছিলে তুমি দেখে নাও। তো পরে তুমি ডিলিট করে দিতেই পারো তোমার ভিডিওটা, তা সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা সবাই যারা যারা দেখছেন তারা দয়া করে দেখুন কি বলছে সে।
মহাভারতের অন্যতম প্রধান চরিত্র কর্ণ। মহাভারতের কাহিনী অনুযায়ী কর্ণ অর্জুনের তুলনায় অনেক বেশি শক্তিশালী যোদ্ধা ছিলেন। অনেকের মতে কর্ণ মহাভারতের শ্রেষ্ঠ ধনুর্ধরও বটে। পাণ্ডব পক্ষের কোনো যোদ্ধার ক্ষমতাই ছিল না সূর্যপুত্র কর্ণকে পরাস্ত করবার। কর্ণের কাছে ছিল পিতা সূর্য প্রদত্ত কবচকুণ্ডল, যে কবচকুণ্ডল কর্ণকে এতটাই অভেদ্য বানিয়েছিল যে সে সময়কার পৃথিবীর শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর অস্ত্রের সাহায্য নিয়েও কর্ণকে হত্যা করা বা বধ করা ছিল অসম্ভব। একটা সময় কর্ণের ভয়ে ভয়ে ভীত পাণ্ডব সেনা কুরুক্ষেত্র প্রান্তরে যুদ্ধক্ষেত্রে পদার্পণ করতে চায় না। তখন স্বয়ং শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ ছদ্মবেশে কর্ণের কবচকুণ্ডল হরণ করেন। কবচ ছাড়া কর্ণ যুদ্ধ প্রান্তরে অর্জুনের মুখোমুখি, তারপরেও অর্জুনের কোনো বাণ কর্ণকে পরাস্ত করতে পারে না। যুদ্ধ চলাকালীন দুর্ঘটনাবশত কর্ণের রথের চাকা মাটিতে ফেঁসে যায় এবং এটাই ছিল সুযোগ।
তো বন্ধুরা আপনারা দেখলেন এই ভিডিওটি। এরপর আরও কিছু বক্তব্য ছিল যে অধর্মের সঙ্গে কর্ণকে হত্যা করা হয়। তো এখানে সুরজিৎ বাবু, সুরজিৎ সিং আমাদের ফটকে দা, তো সে বলছে কি যে মহাভারতের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হচ্ছে কর্ণ, তার সামনে দাঁড়াতে বড় বড় রথী মহারথীরাও তার সঙ্গে পেরে উঠতো না, কারণ সামর্থ্যই ছিল না কর্ণের সঙ্গে যুদ্ধ করার। কর্ণের মতো বড় যোদ্ধা কেউ নেই, কর্ণ হলো মহাভারতের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, কর্ণকে কেউ হারাতে পারতো না। তো ভাই সুরজিৎ বাবু, আপনাকে আমি বলতে চাই, ওপেন চ্যালেঞ্জ ভাই এই বিষয়ে, মহাভারত থেকে প্রমাণ দেখাতে হবে, ওপেন চ্যালেঞ্জ রইল এই বিষয়ে যে কর্ণের থেকে বড় যোদ্ধা কেউ ছিল না। আমি প্রমাণ দেখিয়ে দেবো যে অর্জুনের থেকে বড় যোদ্ধা কেউ ছিল না, এবং অর্জুন মহাভারতের যুদ্ধে যে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, আমি সেটা প্রমাণ করে দেবো মহাভারত থেকে। আসো ভাই, চ্যালেঞ্জে আসো। ও মুখোমুখি ও আমি কাউন্টার ভিডিও বানাবো, ওসব খেল ছাড়ো।
চ্যালেঞ্জে আসো, ওপেন চ্যালেঞ্জে আসো। কে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা? অর্জুনের ভয়েতে কেউ, মানে কর্ণের ভয়েতে কেউ তার সঙ্গে যুদ্ধ করতে যেতে চাইতো না। শ্রীকৃষ্ণ সেখানে ব্রাহ্মণের ছদ্মবেশে কি করলো না, কর্ণের কর্ণের কুণ্ডল কবচ হরণ করলো। এটাও হয়তো তুমি মিথ্যা কথা বলেছ। কর্ণের কুণ্ডল কবচ হরণ করেছিল ইন্দ্র, শ্রীকৃষ্ণ না। এ বিষয়ে ওপেন চ্যালেঞ্জ। তো ভাই এত যে তোমরা সত্যের সন্ধান সত্যের সন্ধান করে লাফাও, তোমরা সত্যের সন্ধানের ফলোয়ার, এই ধরনের তোমাদের আচরণ। জীবনে মহাভারত ভাই তোমরা চোখে দেখেছো? মহাভারত জীবনে খুললে না, জীবনে পড়লে না, বলে দিলে কর্ণ সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, কর্ণকে হারাবার মতো কেউ ছিল না। আরে মহাভারত খোলো, দেখো অর্জুন কর্ণকে কতবার হারিয়েছে। আরে কর্ণ কর্ণ দূরে থাক, ভীষ্ম, কর্ণ, দ্রোণ, দুর্যোধন, দুঃশাসন, অশ্বত্থামা, শকুনি, এদের সবাইকে একসঙ্গে বিরাট যুদ্ধে অর্জুন একলা হারিয়ে দিয়েছে। আর কর্ণ যেখানে এত বড় মহারথী মিলে অর্জুনকে হারাতে পারেনি, সেখানে কর্ণ সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। এসব ভাই তোমাকে ওপেন চ্যালেঞ্জ রইল। কবে কোন তারিখে অনলাইনে আসবে বলো, তোমাকে লিঙ্ক আমরা পাঠিয়ে দিচ্ছি, অথবা বলো তোমার চ্যানেলে গিয়ে এই বিষয়ে আমরা ভিডিও করে আসবো। বলো কবে কবে ওপেন চ্যালেঞ্জ স্বীকার করছো বলো। আর যে কর্ণের যে কুণ্ডল কবচ শ্রীকৃষ্ণ হরণ করেছিলেন, এ বিষয়ে ওপেন চ্যালেঞ্জ, দেখি তোমার কত দম। বড্ড তোমরা সত্যের সন্ধানে, তো দেখবো তোমাদের সত্য কতক্ষণ ধোপে টেকে। তো বন্ধুগণ, আজকের জন্য এই পর্যন্তই। আপনারা যারা যারা বুঝতে পেরেছেন এই ভিডিওটি দয়া করে সুরজিৎ সিংয়ের কাছে শেয়ার করুন, দেখি সে কি করে, কি উত্তর আসে তার তরফ থেকে দেখি। তো আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্তে, জয় শ্রীরাম, জয় আর্যাবর্ত।